জনাব Nogibul Akber. আকবর ভাই আনমিউট করতে হবে। ওয়াজ মাহফিল বন্ধ করার জন্য নাটক বানানোর প্রতি তাগিদ দিয়েছেন এবং বোরখা নিয়ে ওনার প্রশ্ন 2024 সালে বোরখা পরতে হবে কিনা। আপনি এই দুইটা বক্তব্য কিভাবে বিশ্লেষণ করবেন? শুধুই গণতান্ত্রিক অধিকার, ইসলামের প্রতি বিশ্বাস, বিদ্বেষ বা ওনার এই বিষয়টাকে গুরুত্ব দেওয়ার মতো গুরুত্ব রয়েছে কিনা জনাব Nogibul Akber?
জি, ধন্যবাদ ভয়েস অফ পিপল এবং ভয়েস অফ পিপলের সঞ্চালক সহ উপস্থিত বিজ্ঞ আলেম এবং উপস্থিত দর্শক শ্রোতা সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রথমত, আমাদের সমাজে স্বাধীনতার পর থেকেই, মানে স্বাধীনতার আগের খবর বলতেছি না এই কারণে, কারণ আমার সে অভিজ্ঞতা নেই, তবে আমি বই পুস্তকে যেটুকু পড়েছি, স্বাধীনতার পর থেকে একটা শ্রেণী আছে, তারা সবসময় ধর্মকে একটু খোঁচা মেরে কথা বলে। যেমন স্বাধীনতার পরে বঙ্গবন্ধু সরকারের সময় দাউদ হায়দারকে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হয়েছিল ঠিক একই কারণে। এরপরে তো আরো আছে তসলিমা নাসরিন সহ এরকম অনেক যারা ধর্মদ্রোহী, আমি বলবো ধর্মদ্রোহী, এদেরকে দেশ থেকে বিতাড়িত করা হয়েছে। এখন প্রশ্ন হলো যে জামিল সাহেব, আমি ধরেই নিলাম 2024 সালে এমন কি ঘটনা ঘটলো যে উনি এটা নিয়ে কথা বলতে হলো কেন? আর আপনার উনি যে কথাটা বলছে, এই কথাটা বলার যেটি জিয়াউদ্দিন ভাই বলেছেন ওনার গণতান্ত্রিক অধিকার, তাহলে আমি হিজাব পরবো, আমি বোরকা পরবো, এটাও তো আমার গণতান্ত্রিক অধিকার। গণতান্ত্রিক ওনার বলা যেমন গণতান্ত্রিক অধিকার, আমারও এটা গণতান্ত্রিক অধিকার। তবে কথা আছে এরকম, ওনার এটা এই সময় বলা, প্রথমত এটাকে যদি কেউ বলে যে এটা ব্যক্তিগত মতামত, আমি সে জায়গায় ভিন্ন মত পোষণ করব, এই কারণে করব। দেখুন, আপনি ধর্মের বিরুদ্ধে কথা বলেন সেটি ভিন্ন হিসাব, আপনি নাস্তিক, আমরা সরাসরি জানলাম আপনি নাস্তিক, এটা নিয়ে আমাদের কোনো বিরোধ নেই। কিন্তু আপনি ইসলাম বিদ্বেষী, সেটা নিয়ে আমাদের কথা ব্যক্তিগতভাবে আমি মনে করি আমাদের সবাই। কারণ আপনি যখন কথা বলবেন, আপনি শুধুমাত্র মুসলিম পোশাককে আপনি টার্গেট করলেন, যে পোশাকটা নিয়ে উনি কথা বলেছেন এটা কিন্তু মুসলমান ধর্মের, তার মানে আপনি একটি ধর্মীয় সম্প্রদায়কে আপনি টার্গেট করে কথা বলছেন, তার মানে এই ধর্মের লোকের প্রতি আপনার একটা বিদ্বেষ আছে। কই আপনি কি কখনো হিন্দু ধর্মের শাখা সিঁদুর নিয়ে কথা বলেছেন? খ্রিস্টানদের ক্রুশ নিয়ে কথা বলেছেন? এক পেছে কাপড় পরে বৌদ্ধ ধর্মের যারা ওই যে কি বলে এদেরকে নিয়ে কথা বলেছেন? বলেননি। আপনি সুযোগ পেলেই আমরা একটা শ্রেণী আছি দাড়ি টুপি নিয়ে কথা বলি, এবং যারা দাড়ি টুপি নিয়ে কথা বলি তারা কিন্তু বোরকা হিজাব নিয়েও আমরা কথা বলি। এখন ধরুন একটা মেয়ে হিজাব পরলো, আরেকটা মেয়ে পরেনি, আপনি যদি পাশাপাশি দুটো মেয়েকে রাখেন, সবচাইতে শালীন সুন্দর অপরূপ কাকে লাগবে? অবশ্যই যে হিজাব পরছে তাকে লাগবে। আমাদের সমাজে একটি শব্দ আছে, এটা আলোচনার প্রেক্ষিতে বলছি, আমি রহমানী ভাই এবং আমাদের যারা দর্শক শ্রোতা আছেন সবাইকে বলছি, আপনারা কিছু মনে করেন না, হাবিব ভাই সহ সবাইকে বলছি যে আমাদের সমাজে একটি শব্দ আছে প্রচলিত, মাল। এই মাল যখন রাস্তা দিয়ে একটা মেয়ে হেঁটে যায় তখন দেখবেন যে এক শ্রেণীর লোক বলে যে একটা মাল যাচ্ছে কিংবা মালটা দারুণ, এই ধরনের কথা সবাই বলে। কিন্তু একটা হিজাব পরিহিত বা বোরকা পরিহিত কোনো মেয়েকে এই ধরনের মানে আপনার কটু বাক্য কেউ বলেছে, এটা আমার জানা মতে এরকম কোনো ঘটনা কোথাও ঘটেনি, ঘটার সুযোগও নেই। কারণ সেখানে তার যেই শারীরিক যে বিষয়গুলা, শরীরের যে ভাঁজগুলা, সেটি কিন্তু বোরকা এবং হিজাবের আড়ালে ফুটে ওঠে না, যেটি স্বাভাবিক পোশাকে ফুটে ওঠে। আমি বলছি না যে আপনার করা যাবে না, এটা না। বেগম রোকেয়াও একসময় নারী স্বাধীনতার কথা বলেছিলেন এবং বেগম রোকেয়ার পথ ধরে কিন্তু নারীরা আজকে এতটুকু এসেছে।
জি
এখন জামিল সাহেব যে কথাটি বলেছেন, উনি কিন্তু বেগম রোকেয়ার চাইতেও বড় নারী জাগরণের অগ্রদূতের মতো কথা বলেছেন, এক নাম্বার। দুই নাম্বার, উনি আরেকটি কথা বলেছেন,
আকবর ভাই শুনতে পাচ্ছেন আপনাকে?
বাংলাদেশের জিজ্ঞাসা করেন, আপনি তো যদি বলতে পারতেন যে হ্যাঁ আমি বাংলাদেশের আলেম ওলামাদের সাথে এটা নিয়ে কথা বলবো বা ওনাদেরকে ইসলামী শিল্পকলা একাডেমিতে আনবো, আনি ওনাদের সাথে আপনি আলাপ করতে পারেন, সেমিনার করতে পারেন, সিম্পোজিয়াম করতে পারেন।
জনাব আকবর ভাই শুনতে পাচ্ছি না, ইন্টারনেটটা সমস্যা হচ্ছে আপনার মেবি। জনাব Nogibul Akber এর ভিতর আমরা শেষ করবো, 10 মিনিটের ভিতর শেষ করবো। একটু আকবর ভাইয়ের বক্তব্যটা আমরা নিই, তারপরে শেষ করবো। একটু থাকেন 10 মিনিট। জনাব Nogibul Akber ভাই, মাজার ভাঙার বিষয়টা নিয়ে আসে আপনার কাছে, আমাদের সর্বশেষ আলোচনার বিষয় যেটা, এটা মাজার ভাঙাটা কোন ধরনের ষড়যন্ত্র?
জি ধন্যবাদ, ধন্যবাদ। প্রথমত মেহেদী হাসান পলাশ ভাইয়ের সাথে সম্ভবত এটি আমার প্রথম, উনি চমৎকার বলেছেন। তো আমি প্রথমত আমি যেই কথাটি বলবো, আমরা এখানে যারা আলোচনায় মানে আসি, আমাদের কাছ থেকে মানুষজন কিছু কথা শুনে। এখন পার্থক্য হলো এরকম যে আমি আমার বক্তব্য দেব, অন্য অন্যের বক্তব্য দেব। আপনার সাথে আমার হয়তো বক্তব্যের মিল, চিন্তার মিল, ঐক্য নাও হতে পারে। আপনি আপনার চিন্তা, আপনার বক্তব্য অবশ্যই দেবেন, এবং আমার বক্তব্যের সাথে যদি আপনার ভিন্ন মত থাকে সেটি আমরা যুক্তি দিয়ে খণ্ডাবো, না হলে আমরা খণ্ডাবো না। কিন্তু যে ঘটনাটা ঘটেছে এটা আমার সম্ভবত আমি এই প্রথম ওই যে দীপ্ত টেলিভিশনে যে ঘটনাটি দেখেছি বিচারপতি মানিকের, এরপরে এরকম ঘটনা এটি হয়েছে আজকে। তবে মানিকের ঘটনার চাইতে আজকের ঘটনাটা একটু বেশি হয়ে গেছে। এটি আসলে আমাদের দিক থেকে, আমাদের তরফ থেকে এটা খুবই খারাপ, কারণ যারা আমাদের অনুষ্ঠান দেখেন শুনেন তারা আমাদের সম্পর্কে অবশ্যই খুব খারাপ ধারণা নিচ্ছেন। আমি আশা করব যারা এটা করেছেন, যেটি পলাশ ভাই বলেছেন, আমি আর ওই বিষয়ে যাব না। আর রহমানী ভাই তো ওনার বক্তব্যের ব্যাখ্যা দিয়েছেন। রহমানী ভাই হয়তো উনি যে চিন্তা থেকে বলেছেন সেই চিন্তা আমাদের জিয়াউদ্দিন তৌহিদ ভাই বুঝতে ভুল করেছেন, কিন্তু যেহেতু রহমানী ভাই আত্মপক্ষ সমর্থন করে উনি ওর বক্তব্যের ব্যাখ্যা দিয়েছেন এবং চমৎকার বলেছেন, আর উনি এমন খারাপ কিছু বলেননি। রহমানী ভাই বলার সময় হয়তো একটি শব্দ বলে ফেলছেন, এটা এমন মহাভারত অশুদ্ধ হওয়ার মতো কিছু নাই, কিন্তু জিয়াউদ্দিন ভাই যেটি করেছেন এটি আসলে ঠিক হয়নি। জিয়া ভাই, আপনার মতো বিজ্ঞ অভিজ্ঞ রাজনীতিবিদ এবং সমাজ হিতৈষী ব্যক্তির কাছ থেকে এটি আমরা আশা করি না এবং জনগণ আশা করে না। এবার আসি মূল বিষয়ে। আমি 5 মিনিটের মধ্যে শেষ করছি, 5 মিনিট লাগবেও না। আমি ওয়াজ নিয়ে একটু 1 মিনিট বলি। সেটি হলো, এই জায়গায় আমার একটা মতামত সবার সাথে মিলে গেছে। ওয়াজ যেখানে সেখানে যে কেউ করবে এটি আমি সমর্থন করি না। আবার উল্টো দিকে আমাদের শুক্রবারে মসজিদে যখন জুমার নামাজে বয়ান করে সেটাও কিন্তু এক ধরনের ওয়াজ, সেটা কিন্তু সব জুমাতে হয়, আমরা এটা মেনে নিই। আর ওয়াজের নামে যেটি রসাত্মক, হাস্য রসাত্মক গল্প বলে, ইসলামকে অনেকের কাছে হাস্যকরভাবে উপস্থাপন করে যেসব মাওলানা সাহেবরা, সেটার জন্য ওনারা দায়ী। সেটার জন্য সমস্ত মাওলানা যেমন দায়ী না, ওয়াজেনরা যেমন দায়ী না, ওয়াজেরও দোষ নাই। আর বাংলাদেশ এই ওয়াজটা শুধুমাত্র ইসলাম প্রচারের জন্য নয়, ওয়াজ বাংলাদেশের সংস্কৃতির অংশ। আমি ছোটকাল থেকে দেখছি যে এই শীতকালে বিশেষ করে অগ্রহায়ণ থেকে ফাল্গুন মাস পর্যন্ত এই যখন বৃষ্টি বাদল থাকে না, তখন কিন্তু গ্রামে গঞ্জে সব জায়গায় এই ধর্মীয় বয়ান হয়। তবে তখনকার দিনে এই ধর্ম চর্চা এবং ধর্মের প্রচার যতটা হতো, তার চাইতে এখন ইসলামের গবেষণার পরে আরো ভালো ওয়াজ যেমন হয়, ভালো বক্তব্য যেমন আসে, পাশাপাশি কিছু হাস্যরসাত্মক গল্প বলে অনেকে ওয়াজের মূল বিষয়টাকে হালকা করে ফেলেন। আমরা আশা করব যে হাক্কানি আলেমদের বিষয়ে শুধুমাত্র তারাই ওয়াজ করবেন, যদিও আমাদের উচ্চ আদালত অলরেডি ফতোয়া নিয়ে যেমন একটি সিদ্ধান্ত দিয়েছেন, আমরা চাই যে এরকম একটি সিদ্ধান্ত ওয়াজের ক্ষেত্রে আসুক, তারা ওয়াজ করবেন, তারা করতে পারবেন না। এই ওয়াজের বিষয় শেষ। এখন আসি মাজার। দেখুন, মাজারের ঘটনাটা কিন্তু আজকে নতুন নয়। এই মাজারে বহুবার হামলা হয়েছে। এই মাজারে আপনার আজ থেকে 2 বছর 3 বছর আগে একবার হাটহাজারী মাদ্রাসার ছাত্ররা, হেফাজতে ইসলামের ছেলেরা হাটহাজারীতেও একটি মাজারে আক্রমণ করেছে। এর আগে শাহজালাল রহমতুল্লাহের মাজার শরীফে আপনার বোমা বিস্ফোরণ হয়েছে, যেখানে যুক্তরাজ্যের রাষ্ট্রদূত পর্যন্ত আপনার হাই কমিশনার সাহেব আহত হয়েছিলেন। তো এখন মাজারে যারা হামলা করে, সচরাচর কিন্তু হামলা হয় না। দেখুন, যেটি পলাশ ভাই বলেছেন, সচরাচর মাজারে কেউ হামলা করে না, একটি বিশেষ সময় হামলাটা কিন্তু হচ্ছে এখন। এখন এই হামলাটা সুদূর প্রসারী প্ল্যান করে কোন উগ্র গোষ্ঠী এটি করছে, সেটি যে কেউ হতে পারে। এখন সবকিছুতে আমরা ছাত্রলীগ যুবলীগ খুঁজি, আমরা আনসারের মধ্যে ছাত্রলীগ যুবলীগ দেখি, আমরা আপনার সেনাবাহিনীর মধ্যে পুলিশের মধ্যে ছাত্রলীগ যুবলীগ দেখি, আমরা গার্মেন্টস ফ্যাক্টরিতে ছাত্রলীগ যুবলীগ দেখি। এটা যদি দেখি, এটা যদি যুবলীগ ছাত্রলীগ সত্য হয় ভালো, তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে নেওয়া উচিত রাষ্ট্রের পক্ষ থেকে। আর যদি না হয় তাহলে কিন্তু সত্যিকার অপরাধীরা আড়াল পেয়ে যাচ্ছে, অর্থাৎ অপরাধ করে একজন আর পার পেয়ে দোষ হয়ে যাচ্ছে আরেকজনের। এই ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে। সবকিছুতে যদি আমরা আমাদের সেই আপনার মুসলিম ভাইয়ের বউয়ের মতো, মুসলিম ভাইয়ের বউ যখন মারা যায়, মারা যাওয়ার এক মাস আগ পর্যন্ত উনি অসুস্থ ছিল, বিছানায় ছিল। কিছুদিন পর পর, 2-3 দিন পর পর উনি সবাইকে ডাকতো, বাচ্চা কাচ্চাদেরকে ডাকে বলতো যে তোরা কোরআন শরীফ পড়। কেন কোরআন শরীফ পড়তে হবে? কয় যে ওই যে আজরাইল আসছে, আমার তো রু নিয়ে যাবে, তোরা কোরআন শরীফ পড়লে আজরাইল খুশি হয়ে চলে যাবে। এইভাবে 2-3 দিন পর পর উনি শুধু আজরাইলকে দেখতেন। এটি আসলে ছিল মনের ভয় হয়তোবা। তো তেমনি ভাবে সব জায়গায় যদি ছাত্রলীগ যুবলীগ আমরা দেখি, তাহলে আমাদের মনের মধ্যে ছাত্রলীগ যুবলীগ ভূতের মতো করে একটা ভীতিকর অবস্থা আসন নিয়ে যাবে। এটা যেমন সত্য, আবার এটা একদম শাশ্বত সত্য হয়ে যাবে, মূল অপরাধীরা কিন্তু পার পেয়ে যাবে। অর্থাৎ যারা ছাত্রলীগ যুবলীগ নয় কিন্তু এই ঘটনাগুলোর সাথে জড়িত, তারা কিন্তু মারহাবা মারহাবা করে বগল দাবা দিবেন। এখন এই ঘটনাটা দেখুন, মাজারে যে হামলার বিষয়টা, আর গোলাপ সাহেবের মাজারের কথাই ধরুন, যারা ঘোষণা দিয়েছে তারা কিন্তু আসেনি। আবার কিছু কিছু বিষয় ফেসবুকে অতিরঞ্জিত করে আপনার প্রচারের কারণেও কিন্তু দুই পক্ষের মধ্যে একটা উন্মাদনা তৈরি হয়। তবে আমি মনে করি যে মাজারের হামলা অবশ্যই কোনো একটি ষড়যন্ত্রের অংশ। আমি মনে করি এই ষড়যন্ত্রের বিষয়ে মুসলিম উম্মাকে সজাগ থাকতে হবে। ধর্ম নিয়ে রাজনীতি, মানে ধর্মীয় রাজনীতি করার অধিকার সবাই আছে, যে কোনো দল ধর্মীয় রাজনীতি করতে পারে, তবে ধর্মকে নিয়ে যাতে ব্যবসা না হয়। কারণ বাংলাদেশের অধিকাংশ অনেকগুলো রাজনৈতিক দল আছে যারা ধর্মীয় রাজনীতি করে, জামাত ইসলাম, ইসলামী শাসনতন্ত্র আন্দোলন থেকে শুরু করে খেলাফতে আন্দোলন, অনেকগুলো আছে, এরা কিন্তু ধর্মীয় রাজনীতি করে। আবার কিছু কিছু লোক বা কিছু কিছু সংগঠন বা ব্যক্তি আছে যারা ধর্ম নিয়ে রাজনীতি করে, ধর্ম ব্যবহার করে। যেমন যেটা আমি প্রায় সময় বলি যে ধানের শীষে বিসমিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, কিংবা যা করে আল্লাহ ভোট দিবেন পাল্লায়, কিংবা লা ইলাহা ইল্লাল্লাহ নৌকার মালিক তুই আল্লাহ, এই ধরনের এগুলো হলো ধর্মকে ব্যবহার করে মানুষের আপনার সহানুভূতি অর্জন। আবার অনেকে ভোটের সময় দাড়ি টুপি বা হিজাব সবকিছু ব্যবহার করে, ভোট শেষ তখন আবার এই চরিত্র থাকে না। এগুলো হলো ধর্মকে ব্যবহার করা। কিংবা ইলেকশনের সময় আসলে মসজিদে মসজিদে গিয়ে জুমার নামাজ পড়া এবং বয়ান করা, মসজিদের জন্য উপহার দেওয়া, এগুলো ধর্মকে ব্যবহার করা। তো ধর্মকে ব্যবহার করা অবশ্যই অন্যায়, এটার বিরুদ্ধে প্রতিরোধ করতে হবে, প্রতিহত করতে হবে। বাট ধর্ম নিয়ে যদি কেউ রাজনীতি করে, এটা নিয়ে বাধা দেওয়ার অধিকার কোনো ব্যক্তির নাই। রাষ্ট্র যদি সেটা মেনে নেয়, আমাদেরকেও মেনে নিতে হবে। আর আমি যেই কথাটি লাস্টে বলবো যে মাজারের হামলা নিয়ে আমাদের যে বিষয়গুলো এখন আসছে, মনে রাখতে হবে এটা কিন্তু ফকির মজনু শাহের বাংলাদেশ। অতএব এখানে সুফিবাদীরা আছেন, এই ভূখণ্ডে ইসলাম প্রচারে সুফিবাদীদের অগ্রণী ভূমিকা আছেন এবং তারাই মূলত ইসলামে এই প্রচার শুরু করেছিলেন। তো সুতরাং আমাদের মাজারের উপর আক্রমণ করা ঠিক নয়। তবে মাজারে যদি কোনো অন্যায় কাজ হয়, সেটা নেশা হোক বা অন্য কিছু হোক, যেমন শাহ আলীর মাজারে যান, মাজারে কিন্তু কিছু হয় না, মাজারের বাইরে বটগাছের নিচে সেখানে গাঁজা টাজা হাবিজাবি হয়, এবং এটা তো মাজারের অংশ না। তাইলে যারা এগুলা করে, আমাদের আইন শৃঙ্খলা বাহিনী তো সেখানে থাকে, আমি তো দেখি, আমি সব মাজারে দেখি আশেপাশে পুলিশ তো থাকে, আনসার থাকে, তাহলে তারা সেটির ব্যবস্থা নেয় না কেন? আমি মনে করি যদি কোনো অন্যায় কিছু হয় সেটির ব্যবস্থা নিতে হবে, যেটি রহমান এবং হাবিবু ভাই বলেছেন, একজন ডাক্তারের হাতে যদি ছুরি থাকে অপারেশনের জন্য, সেটা অবশ্যই তার মানে রোগীকে সুস্থ করার জন্য, কিন্তু কাউকে খুন করার জন্য যদি ছুরি ব্যবহার হয় তাহলে সেটি ছুরির দোষ, সেটি ডাক্তারের দোষ না। তো তেমনি ভাবে মাজারের বাহিরে, মাজারের এলাকায় যদি কেউ অন্যায় কোনো জুলুম বা কোনো অপরাধ অসামাজিক কাজ করে, সেটার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত আইন শৃঙ্খলা বাহিনীর, ব্যবস্থা নেওয়া উচিত মাজার কমিটির, ব্যবস্থা নেওয়া উচিত এলাকার জনগণের। কিন্তু সেটিকে ব্যবস্থা মানে মারধর করা না, ভাঙচুর করা না, তাদেরকে ধরে আইনের হাতে সোপর্দ করা। তবে আইনের হাতে সোপর্দ করার বিষয়টি কিন্তু বাংলাদেশে খুব কমই পরিলক্ষিত হয়েছে। স্বাধীনতার পর থেকে আমরা দেখেছি গণপিটুনি একটা শব্দ কন্টিনিউয়াসলি ছিল। এটি আমরা আশা করেছিলাম যে আমাদের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরে এটি কবর রচিত হবে, কিন্তু এখনো অনেক জায়গায় এগুলো হচ্ছে। পুলিশের হাতেও আপনারা দেখেছেন যে কালকে দুইজন লোক গাইবান্ধাতে মারা গিয়েছে। তো আমরা এগুলার অবসান চাই। আমরা চাই যে যে কোনো কিছুর বিচার হোক আইনের মাধ্যমে, আইনের শাসন প্রতিষ্ঠিত হোক। এখন অমুকে করলো না বলে আমি করব না, তাহলে তো এটি কখনো প্রতিষ্ঠিত হবে না। মনে করুন গত 15 বছরের শাসক গোষ্ঠীরা আইনের শাসন কায়েম করেনি, এখন যারা আসছে তারা যদি বলে তখন আপনি বললেন না কেন, এখন আমরা করব না, তাহলে তো আইনের শাসন কখনো কায়েম হবে না। এর পরবর্তী যারা আসবে তারাও একই কাম করবে। আমরা চাই কেউ একজন শুরু করুক এবং সেটি বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার তাদের মাধ্যমে শুরু হোক। আমি আশা করি আমার বক্তব্য আমি বুঝাতে পেরেছি। সবাইকে ধন্যবাদ। শুভরাত্রি।
জি।
আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ। ধন্যবাদ জনাব Nogibul Akber এবং যারা যুক্ত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং সুপ্রিয় দর্শক যারা দেখছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।